আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা নিয়ে হয়তো অনেকেই একা একা স্ট্রাগল করেন, কিন্তু সহজে কারোর সাথে আলাপ করতে পারেন না। হ্যাঁ, টপিকটা হলো মাস্টারবেশন অ্যাডিকশন বা হস্তমৈথুনের প্রতি আসক্তি। চলুন বিষয়টা ঠিক কি, কেন হয়, আর সবচেয়ে বড় কথা এখান থেকে বেরোনোর উপায়টা কি, সেটা একসাথে বোঝার চেষ্টা করি। আচ্ছা, কখনো কি এমন মনে হয় যে একটা চক্রের মধ্যে যেন আটকে গেছেন? মানে ভাঙতে চাইছেন কিন্তু পারছেনই না। আর এটা জানা সত্ত্বেও যে এই অভ্যাসটা আসলে ক্ষতি করছে, বারবার সেটার কাছেই ফিরে যেতে হচ্ছে, আর তারপর হতাশ লাগছে। এটা কিন্তু শুধু একটা অভ্যাস না, এর সাথে জড়িয়ে আছে আত্মবিশ্বাস, জীবনের কন্ট্রোল, সবকিছু ফিরিয়ে পাওয়ার একটা লড়াই। তো প্রথমেই যে প্রশ্নটা আসে যে কেন এটা ছাড়া এত কঠিন? দেখুন, এটা কিন্তু কোনো মোরাল ফেলিওর বা চারিত্রিক দুর্বলতা না। এর পেছনে আছে আমাদের ব্রেনের একটা খুব পাওয়ারফুল বায়োলজিক্যাল মেকানিজম। আমাদের ব্রেনই আসলে আমাদের জন্য একটা ফাঁদ তৈরি করে। চলুন দেখি কিভাবে। এই পুরো খেলার মূল প্লেয়ার হচ্ছে ডোপামিন। এটাকে ফিল গুড হরমোনও বলা হয়। যখনই এমন কিছু করা হয় যাতে আনন্দ পাওয়া যায়, আমাদের ব্রেন ডোপামিন রিলিজ করে। এটা একটা রিওয়ার্ডের মতো। মাস্টারবেশনের সময়ও ঠিক এটাই হয়। আর ব্রেন এই আনন্দটাকে পুরস্কার হিসাবে ধরে নেয় আর চায় যে এই কাজটা বারবার করা হোক। আর এখান থেকেই তৈরি হয় একটা অ্যাডিকশন লুপ বা আসক্তির চক্র। ব্যাপারটা খুবই সিম্পল। ধাপ এক, কাজটা করা হলো আর সাথে সাথেই ব্রেনে ডোপামিন রিলিজ হলো। ধাপ দুই, ব্রেন এটাকে একটা দারুণ পুরস্কার হিসেবে দেখল। ধাপ তিন, ব্রেন তখন আরও বেশি করে এই পুরস্কারটা চাইতে শুরু করল। আর ফাইনালি ধাপ চার, এই চাওয়াটা একটা সময় এমন পর্যায়ে চলে যায় যে এটা আর ইচ্ছা থাকে না, একটা বাধ্যবাধকতায় পরিণত হয়। আর এই চক্রটা যত ঘুরতে থাকে, আসক্তিও ততটা শক্তিশালী হতে থাকে। এর ফলে ভেতরে ভেতরে একটা যুদ্ধ শুরু হয়ে যায়। একদিকে ব্রেইনের একটা অংশ, যেটা শুধু ইনস্ট্যান্ট আনন্দ চায়, সে চিৎকার করে বলতে থাকে, আরও ডোপামিন দাও, এটা ভালো লাগছে। আর অন্যদিকে বিবেক বা বুদ্ধিমান মনটা বলে, না, এটা ঠিক হচ্ছে না, এটা লং রানে আমার ক্ষতি করছে। এই দুইয়ের মধ্যে চলতে থাকে আসল লড়াই। তো এই আসক্তির জন্য আসলে কি কি মূল্য দিতে হয়? চলুন এর শারীরিক আর মানসিক প্রভাবগুলো নিয়ে একটু কথা বলা যাক। শারীরিকভাবে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। যেমন ধরুন টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়া, যার কারণে সারাক্ষণ একটা ক্লান্তি বা দুর্বলতা কাজ করে। সেক্স ড্রাইভ বা যৌন ইচ্ছা কমে যেতে পারে। এমনকি ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যাও হতে পারে। কিছু ক্ষেত্রে ফার্টিলিটির উপরেও এর নেগেটিভ প্রভাব পড়ার কথা শোনা যায়। কিন্তু শারীরিক ক্ষতির চেয়েও মানসিক ক্ষতিটা হয়তো আরও ভয়ঙ্কর। এই আসক্তিতে ভুগছেন এমন একজন নিজের ফিলিংস শেয়ার করতে গিয়ে বলেছিলেন, আমার মনে হয় আমি নিজের শরীরেই যেন আটকা পড়ে গেছি। আমি কার কথা ভাবছি সেটার উপরও আমার কোনো কন্ট্রোল থাকে না। ভাবুন একবার, নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার এই অনুভূতিটা কতটা অসহায় করে তোলে। আর এর সাথে তো আছেই তীব্র গিল্ট বা অপরাধবোধ আর লজ্জা।
আত্মবিশ্বাস একদম তলানিতে গিয়ে ঠেকে, এতটাই যে মানুষের সাথে স্বাভাবিকভাবে মেশা, চোখে চোখ রেখে কথা বলাটাও কঠিন হয়ে যায়। নিজের প্রতি যে সম্মান, সেটাই যেন হারিয়ে যায়। এই লড়াইটা কিন্তু শুধু নিজের সাথেই না, এটা খুব বাজেভাবে মানুষের ব্যক্তিগত সম্পর্কগুলোকেও নষ্ট করে দিতে পারে। অনেকেই একটা ভুল ধারণা নিয়ে থাকেন যে বিয়ে করলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যিটা হলো অ্যাডিকশন এভাবে কাজ করে না। বাইরের পরিস্থিতি বদলালে আসক্তি চলে যায় না, যদি না এর রুট কজ বা মূল কারণটা নিয়ে কাজ করা হয়। একজন বিবাহিত মানুষ, যার সন্তানও আছে, তিনি বলছিলেন, আমি এখনও এটা থামাতে পারি না। মাঝে মাঝে আমার স্ত্রীর সাথে সত্যিকারের ঘনিষ্ঠতা তৈরির চেয়ে এটাই বেশি সহজ মনে হয়। চিন্তা করুন, ব্রেইন যখন সহজ ডোপামিনে অভ্যস্ত হয়ে যায়, তখন সে আসল কানেকশনের চেয়ে এই সস্তা আনন্দটাই বেছে নেয়, আর এর ফলে সম্পর্কে মারাত্মক দূরত্ব তৈরি হয়। এত সব নেগেটিভ কথা শোনার পর হয়তো মনে হতে পারে, এখান থেকে বেরোনোর কি কোনো উপায় নেই? অবশ্যই আছে। যতই কঠিন হোক, এই চক্র ভাঙা সম্ভব। চলুন এবার একটা solid five step battle plan নিয়ে কথা বলি, যেটা এই আসক্তি থেকে মুক্তির একটা ক্লিয়ার রোডম্যাপ দেবে। তো কি সেই পাঁচটা ধাপ? এক নম্বর, স্বীকার করা যে হ্যাঁ, এটা একটা সমস্যা। দুই নম্বর, ট্রিগারগুলো খুঁজে বের করা এবং সেগুলো জীবন থেকে সরানো। তিন নম্বর, যখন আসক্তির টান আসবে তখন কি করতে হবে সেটার একটা প্ল্যান আগে থেকেই করে রাখা। চার নম্বর, সস্তা ডোপামিনের বদলে কোয়ালিটি ডোপামিনের ব্যবস্থা করা। আর পাঁচ নম্বর, অ্যাকাউন্টেবিলিটি বা দায়বদ্ধতা তৈরি করা। এই প্ল্যানে দুই নম্বর ধাপটা কিন্তু খুবই জরুরি, ট্রিগারগুলো খুঁজে বের করা। একটু নিজেকে প্রশ্ন করতে হবে, এটা কি কোনো নির্দিষ্ট সময় হয়, যেমন ঘুমাতে যাওয়ার ঠিক আগে, নাকি কোনো নির্দিষ্ট জায়গায়, যেমন ওয়াশরুমে বা একা ঘরে থাকলে, অথবা কোনো নির্দিষ্ট অ্যাপ, যেমন সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে এই ইচ্ছাটা জাগে। এই ট্রিগারগুলো একবার ধরতে পারলেই সেগুলোকে এড়িয়ে চলা অনেক সহজ হয়ে যাবে। আর চার নম্বর ধাপটা হলো একটা ডোপামিন সোয়াপ করা, মানে ডোপামিনের উৎসটা বদলে ফেলা। একদিকে আছে সস্তা ডোপামিন, যেমন পর্ন, জাঙ্ক ফুড বা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা। এগুলোকে জীবন থেকে বাদ দিতে হবে। আর অন্যদিকে কোয়ালিটি ডোপামিন জীবনে যোগ করতে হবে, যেমন এক্সারসাইজ করা, নিজের কোনো ব্যবসা বা প্রজেক্ট তৈরি করা, মেডিটেশন করা বা মানুষের সাথে সত্যিকারের সম্পর্ক তৈরি করা। এতে ব্রেন ধীরে ধীরে ভালো জিনিস থেকে আনন্দ পেতে শিখবে। তো এই কঠিন লড়াইয়ে জেতার পর পুরস্কারটা কি? পুরস্কারটা হলো একটা নতুন জীবন। চলুন দেখি এই আসক্তি থেকে মুক্ত হওয়ার পরের জীবনটা আসলে কেমন হয়। প্রথমেই যেটা ফিরে আসে সেটা হলো সেলফ রেসপেক্ট বা আত্মসম্মান। কনফিডেন্স লেভেল আকাশে গিয়ে ঠেকে, সম্পর্কগুলো আগের চেয়ে অনেক ভালো আর গভীর হয়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো নিজেকে আর অসহায় লাগে না, শক্তিশালী মনে হয়। মনে হয় হ্যাঁ, জীবনের কন্ট্রোলটা আবার নিজের হাতে ফিরে এসেছে। এটা এমন একটা জয় যা জেতার একটা অভ্যাস তৈরি করে দেয়। তাই পুরো বিষয়টাকে শুধু মাস্টারবেশন ছাড়ার লড়াই হিসেবে দেখলে চলবে না। এটা আসলে তার চেয়ে অনেক বড় কিছু। এটা হলো জেতার অভ্যাস তৈরি করার লড়াই, SelfControl শেখার লড়াই, একবার এই যুদ্ধে জিততে পারলে জীবনের অন্য যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো মানসিক শক্তি চলে আসে। শেষ করার আগে একটা কথা মনে রাখতে হবে, কেউ নিজের লেজ তাড়া করা কুকুর নয় যে শুধু চক্রের মধ্যে ঘুরতেই থাকবে, বরং সে তার নিজের জীবনের সিংহ যে সবকিছু নিয়ন্ত্রণ করে। এই লড়াইটা আসলে মুহূর্তের আবেগের কাছে হেরে না গিয়ে নিজের জীবনের চালকের আসনে বসার লড়াই, নিজের জীবনকে পুনরুদ্ধার করার লড়াই। আর এই লড়াইয়ে জেতা অবশ্যই সম্ভব।